সিম্পাতি নেওয়ার জন্য আর কোনো জায়গা নাই। এমন সিম্পাতি নিস না যে সিম্পাতি মানুষের মন গলাইতে পারবি না এখন তোরা, বুঝছস? তোর বাড়ি ভাঙছে, তুই বলতেছস তোর বাপের সারা জীবনের রোজগারের টাকা দিয়া বাড়ি নির্মাণ করছে, এখন শেষ বয়সে আসি তোর বাপে বাড়িটা হারাইলো, তোর বাপে বাড়িটা দেখতেছে না। তোর ধানমন্ডি 32 নাম্বার বাড়ি ভাঙতে অন্তত তোর কি হৃদয় কাঁপে নাই যে আমি তো শেখ হাসিনা হয়তো অন্যায় করছে আমাদের সাথে, আমরা শেখ হাসিনাকে দেখতে পারতাম না, তাহলে আমরা কেন শেখ হাসিনার বাপের বাড়িটা ভাঙতেছি? ও তো এই বাড়িটা তো স্বাধীনের আগে বানাইছে, এটা তো দেশে তোমরা কইতেছো, তোরা যার সন্তানেরা কইতেছো যে লুট কইরা বানাইছে, ওইটা তো মনে কর তোদের ওই স্বাধীনের আগের বাড়ি। তাহলে ওই বাড়িটা ভাঙার মানে উদ্দেশ্যটা কী ছিল? ওই বাড়িটা ভাঙার উদ্দেশ্যটা কী ছিল? তখন কান্নাকাটি করস নাই। ওই বাড়ি ভাঙছস যখন, তখন বাংলাদেশের লাখো লাখো মানুষের মনের ভিতরে আঘাত পাইছে, লাখো লাখো মানুষের বাড়ির জন্য নিজের মনের থেকে অন্তত একটু কষ্ট পাইছে। আর তোর এই বাড়ি ভাঙতে বাংলাদেশের মানুষের ইঞ্চিত পরিমাণ কষ্ট লাগে নাই। তুই যেরকম এখন সিম্পাতি নিতেছস পাবলিকের থেকে, রিয়াকশন, শুধু আমি দেশের মানুষের জন্য কথা বলতে গিয়ে আজ আমি বাড়ি হারাইছি, দেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে আমি বাড়ি হারাইছি, আমার কি দেশের মানুষের পক্ষে কথা বলা কি আমার ভুল হয়েছে? এখন এসব কান্নাকাটি করে আর সিম্পাতি নেওয়ার দরকার নেই, কারণ তোরা বাঙালি জাতির মেরুদণ্ড ভাঙ্গা দিছস, তোরা মেরুদণ্ডহীন জাতি হিসেবে তোরা নিজেরা প্রমাণ করছস, ঠিক আছে? এখন নিজে কান্নাকাটি করিস না, মানুষে তোর কমেন্ট বক্সগুলো দেখলে ঈদ মোবারক জানাইতেছে, আর আমিও জানাইতেছি ঈদ মোবারক। যেরকম তোরা পাশে এই ধানমন্ডি 32 নাম্বার ভাঙি যেরকম ঈদ মোবারক জানাইছস, আমিও এখন ঈদ মোবারক তোদের জন্য মানে উৎসর্গ করলাম। এই দিল্লি না ঢাকা কাপির বাড়ি ফাঁকা, দিল্লি না ঢাকা কাপির বাড়ি ফাঁকা।